চাই। লড়াই করে জিততে চাই। ধর্ষকদের পাহারাদার।
দর্শক, আমরা রয়েছি ধর্ষণ বিরোধী যে মশাল মিছিল, সেই মশাল মিছিলের সঙ্গে। আপনারা দেখছেন ইতিমধ্যে সেই মশাল মিছিলটি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের একদমই কাছাকাছি চলে এসেছে এবং তারা কিন্তু সেই মিছিলটি কেন্দ্রীয় যে জাদুঘর, সেই শাহবাগ যে জাতীয় জাদুঘর, সেই জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু করে এবং তারা কিন্তু ইতিমধ্যে সেই মিছিলটি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে এগিয়ে এসেছে এবং সেখানে কিন্তু তারা ধর্ষণ বিরোধী যে নানা স্লোগান সেটি দিয়ে যাচ্ছে এবং সেখানে তারা বলছে তনু থেকে শুরু করে আসিয়া পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে সেই সকল ধর্ষণের উপযুক্ত যারা ধর্ষক ছিলেন তাদের উপযুক্ত বিচার নিশ্চিত করতে হবে এবং সেই সাথে তারা কিন্তু বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তারও কিন্তু পদত্যাগ দাবি করছেন। তারা কিন্তু এখানে তাদের যে স্লোগান, সেই স্লোগানগুলোতে তুলে ধরছেন আসলে এই যে ধর্ষণগুলো হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, এখানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তারা দায়ী করে তার পদত্যাগের দাবি করছেন এবং তারা কিন্তু নানামুখী স্লোগান দিয়ে যাচ্ছে এবং স্লোগানে স্লোগান তারা বলছে জ্বালো জ্বালো আগুন জ্বালো এবং নানা ধরনের স্লোগান তারা কিন্তু তুমি কে আমি কে আসিয়া আসিয়া, তুমি কে আমি কে আসিয়া তনু নুসরাত, এই ধরনের স্লোগানে কিন্তু তারা টিএসসির যে এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম যেই এলাকা, সেই এলাকা কিন্তু একদম উত্তাল করে তারা শহীদ টিএসসি হয়ে এখন কিন্তু শহীদ মিনার দিকে ইতিমধ্যে চলে এসেছে এবং তারা কিন্তু তাদের যে ঘোষণা, সেই ঘোষণা যে শহীদ মিনারে পৌঁছে তারা আসলে একটি বিক্ষোভ সমাবেশ করবেন এবং আমরা সেখানকার যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, তারা কিন্তু সেখানে ধর্ষণ বিরোধী যে নানা স্লোগান সেটি দেওয়া যাচ্ছে এবং তারা কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীকেও কিন্তু তারা দায়ী করছেন এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে সেটি বলছেন। আমরা রয়েছি সেখানকার সেই যে ধর্ষণ বিরোধী।